আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আগের একটা ভিডিওতে করলা গাছে সার দেওয়া দেখিয়েছিলাম, ওইটা ওই করলা গাছ এখন বড় হয়ে গেছে, ওটা এখন ঝাঁকা দেওয়া লাগবে। সেই জন্য ঝাঁকার জন্য আমরা বাঁশ খুঁটি সব কিছু গেড়ে নিতে আসি। আমরা নেটটা আনছি বড়, ওইটা মাইপা ভালোভাবে তারপর কাইটার তারপর টান করতে হবে। আমাদের নেট ভালোভাবে টান করে দিতে হবে, বাঁশের সাথে ভিতরের দিয়ে ঢুকে পেঁচায় পেঁচায় ভালোভাবে টান করে নিতে হবে। আমাদের নেট লাগানো প্রায় শেষ। তারপর আমরা লাউ গাছের পাতা কেটে দিতে আসি। এই নিচের যে পাতা বয়স হয়ে গেছে সেগুলো লাল হয়ে গেছে, সেই জন্য পাতা কেটে দিতেছি। তারপর আমরা একটা জীবাণুনাশক ওষুধ দিয়ে দেব। লাউয়ের কড়ায় পোকা ধরেছে, সেই জন্য আমরা ভালোভাবে স্প্রে করে দিব। পানি এক লিটার পানির সাথে দুই ফুট ওষুধ মিক্স করে দিয়ে দিতে হবে। তারপর লাউয়ের আগা কেটে দিলাম কিছু, যাতে পোট বেরোয় ফল ভালো হয়। চাল কুমারের কড়ায় পোকে ধরছে, সেই জন্য ভালোভাবে স্প্রে করে দিতেছি। তারপর মরিচ গাছে স্প্রে করে দেবো। মরিচ গাছের পাতা কুকড়িয়ে যাচ্ছে, মরিচ গাছের পাতার নিচে অনেক জীবাণু দেখছি। আমাদের এক আমাদের একটা আঙ্গুল ফল গাছ ছিল, ওইটাও একদম পোকে ধরে শেষ করে ফেলছে। বোম্বাই মরিচের চারাও এরকম পোকে ধরেছে, পাতার নিচে অনেক পরিমাণ পোকা। আমাদের ওষুধ দেওয়া প্রায় শেষ, একটা একটা পাতা জাগিয়ে ওষুধ দিতে আসি আমরা। পরে আমাদের মরিচ গাছে ওষুধ দেওয়া শেষ। তারপর কিছু ওষুধ ছিল সেটা আমরা করলা গাছে, ঝিঙ্গে গাছে দিয়ে দিছি। তারপর আর কিছু ওষুধ ছিল ওইটা আমরা লাল শাকে স্প্রে করে দিয়ে দিছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।